আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু বিষয় লক্ষ্য করা যাচ্ছে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে গুচ্ছ থেকে আলাদা হয়েছে, সার্কুলার প্রকাশিত হয়েছে, অন্য অন্য কার্যক্রমের কথা তোমরা ইতিমধ্যে জানো। এরপরে একটি আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম জিএসটিতে অন্য অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা একসাথে হয়েই তারা ভর্তি পরীক্ষাটি আয়োজন করতে চাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে। এই নিয়ে ইতিমধ্যে তোমাদেরকে আপডেট দিয়েছি। সেই আপডেটের পরপরই আরেকটি নতুন আপডেট এসেছে, সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পর GST গুচ্ছ থেকে বেরিয়ে এলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজও প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির পর সাধারণ বিজ্ঞান ও টেকনোলজি GST গুচ্ছের ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে এসেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শনিবার 7 নভেম্বর রাত 10টায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আগামী 12ই ডিসেম্বর বিকেল 3টায় নির্ধারিত একাডেমিক কাউন্সিলের সভায় স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার পদ্ধতি ও বিস্তারিত নির্দেশিকা চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। ইতিমধ্যে ভর্তি কমিটির এসব বিষয়ে কাজের অগ্রগতি অনেক দূর এগিয়ে নিয়ে গেছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার বলেন, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে মিটিং করেছি, আমরা গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে এসেছি। আগামী সেশন থেকে আমরা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করব। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছেন উপাচার্য। এদিকে গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বের হওয়ার উদ্যোগ নেওয়ায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি সাধুবাদ জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা এবং কর্মচারীরা। উল্লেখ্য যে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে কার্যক্রম পরিচালনা করতে দীর্ঘদিন ধরে একটা দাবি জানিয়ে আসছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। দাবির প্রেক্ষিতে গত 11ই নভেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সভায় গুচ্ছে না থাকার সিদ্ধান্ত নেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসতে গত 10 নভেম্বর সংবাদ সম্মেলন করেছেন শিক্ষার্থীরা। এমনকি 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে গত 15ই নভেম্বর মানববন্ধন করেছেন তারা। গুচ্ছ থেকে বের হওয়ার দাবি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিও। অবশেষে গুচ্ছ প্রক্রিয়া থেকে চূড়ান্তভাবে বেরিয়ে এসেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে জগন্নাথের পরে এবার সাস্ট বেরিয়ে গেল গুচ্ছ থেকে। এখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটাও কিন্তু হয়তোবা অনেকেই জানো যে অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছে যারা রয়েছে তারাও কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে যেতে চেয়েছিল, কিন্তু অন্যদিকে গুচ্ছে অন্যদিকে গুচ্ছ কমিটি কিন্তু ভিন্ন কথাই বলছে, তারা বলছে গুচ্ছ এখনও রয়েছে এবং গুচ্ছে তারা ভর্তি পরীক্ষা সম্পন্ন করতে চায় ফেব্রুয়ারির মধ্যে। দেখা যাক বন্ধুরা আর কি কি আপডেট আসে, আর যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।